বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা সফের 9 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এর অর্থ হচ্ছে, তিনি তার রাসূলকে হেদায়াত এবং দ্বীনে হক সহ পাঠিয়েছেন, যাতে করে উহাকে অন্য সকল দ্বীনের উপর এই দ্বীনকে বিজয়ী করতে পারেন, আর তা মুশরিকদের কাছে যতই অসহনীয় হোক না কেন। অর্থাৎ বোঝা যায়, আল্লাহর দেওয়া যে দ্বীন, আল্লাহর দেওয়া যে জীবন ব্যবস্থা, এই ব্যবস্থাটাকে অন্য যত দ্বীন আছে, অর্থাৎ দুনিয়াতে আল্লাহর দ্বীনের সমকক্ষ সাব্যস্ত করে মানুষের জীবন ব্যবস্থা রূপে শয়তানের কাতুকুতুতে ও মানুষের মন গড়ায় যেই জীবন ব্যবস্থা গড়ে উঠেছে, সেই জীবন ব্যবস্থা যে ব্যর্থ, সেই জীবন ব্যবস্থা যে আল্লাহর জীবন ব্যবস্থার চাইতে অনেক নিচে, বরং তুলনাই করা চলে না। আল্লাহর দেয়া জীবন ব্যবস্থাই হচ্ছে একমাত্র জীবন ব্যবস্থা। পবিত্র কোরআনের অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। যারা ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা গ্রহণ করবে, তা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর আখেরাতে সে হবে ব্যর্থ, আশাহত, ক্ষতিগ্রস্ত। আমরা সূরা সফের 9 নং আয়াত অনুযায়ী বুঝলাম, জীবন ব্যবস্থা মানুষের তৈরি করা আছে, জীবন ব্যবস্থা আল্লাহর তৈরি করা আছে। আল্লাহর তৈরি করা জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। আর সেই জীবন ব্যবস্থার অন্যতম গাইডলাইন হচ্ছে আল কোরআনুল করিম এবং রসুলের সুন্নাহ তথা হাদিস। দুনিয়াতে কিছু মানুষ আল্লাহর দেয়া জীবন ব্যবস্থা বাস্তবায়নের জন্যে চেষ্টা করে, সংগ্রাম করে, আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা বাস্তবায়নের লক্ষ্যে নিজের জীবন, নিজের সম্পদ, নিজের সব কিছুকে ব্যয় করে। ঠিক একইভাবে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থার পরিবর্তে কিছু মানুষ এই আল্লাহর জমিনে মানুষের মন গড়া আইন বাস্তবায়নের জন্যে জীবন দেয়, সংগ্রাম করে, চেষ্টা প্রচেষ্টা চালায়। এই দুই ধরনের চেষ্টা এবং প্রচেষ্টার মাধ্যমে দুই ধরনের ফলাফল। যারা আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করবে, কোরআন অনুযায়ী হাদিস অনুযায়ী জীবন পরিচালনা করবে, এটা সোজা রাস্তা। এটা হচ্ছে একেবারে সোজা রাস্তা, যেটা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই রাস্তাটা একেবারে জান্নাতে গিয়ে পৌঁছাবে। আর যারা মানুষের মন গড়া আইন বাস্তবায়নের জন্যে, যে আইনগুলো মানুষ তৈরি করার সময় তার নিজের স্বার্থটাকে প্রাধান্য দিয়েছে, হয়তো তার পরিবারের স্বার্থটাকে প্রাধান্য দিয়েছে, অথবা তার দলীয় স্বার্থটাকে প্রাধান্য দিয়েছে, অর্থাৎ সে একটা বিধান মানুষের জন্য তৈরি করার সময় শয়তান তাকে নানানভাবে কাতুকুতু দিয়েছে, সেই কাতুকুতুতে সে মানুষের মন গড়া আইন তৈরি করেছে, মানুষের কল্যাণের জন্যে এগুলো তৈরি করা হয়েছে বলে মিথ্যা প্রচারণা চালিয়েছে, এবং সেই আইন, সেই বিধান, সেই ব্যবস্থা বাস্তবায়নের জন্যে মানুষ সংগ্রাম করে। যেমন কার্ল মার্কস, সমাজতন্ত্র তথা ইসলাম বিদ্বেষী, ইসলামের সাথে সাংঘর্ষিক যত মতবাদ আছে, এই সমস্ত মতবাদ এগুলোর একটি গন্তব্য আছে। এগুলো করার জন্য যারা প্রচেষ্টা চালাবে তাদের গন্তব্য বলা চলে সোজা রাস্তা, একেবারে জাহান্নামে গিয়ে ঠেকবে। পবিত্র কোরআনে এক জায়গা আছে, মানুষ সেদিন আফসোস করবে, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হাই, আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম। মানুষ নাম ধরে ধরে বলবে যে আমি তো অমুকের জন্য পথভ্রষ্ট হয়েছি। এখানে কেউ বড় ভাইয়ের জন্য হয়তো পথভ্রষ্ট হবে, কেউ লিডারের জন্য পথভ্রষ্ট, কেউ একজন পার্শ্ববর্তী মদখোর সন্ত্রাসী, তার অনুকরণে জীবন পরিচালনা করার কারণে সে পথভ্রষ্ট। সেদিন নাম ধরে ধরে মানুষ বলতে থাকবে। একটা কমন প্রশ্ন, সবাই জানেন, আপনারা জ্ঞানী মানুষ, সবারই বুঝ আছে যারা আমার এই কথাগুলো শুনছেন। ইভেন আমি মনে করি যারা শুনছেন আমার শ্রোতার মধ্যে অনেকেই আমার চাইতে অনেক জ্ঞানী। এটা কমন বিষয়, আমরা ছোটকাল থেকে শুনে আসছি। মানুষ যখন কবরে যাবে, কবরে যাওয়ার পর প্রথম তিনটা প্রশ্ন হবে, মার রব্বুকা, তোমার রব কে?
অর্থাৎ শুরুতেই আপনাকে যে কোয়েশ্চেনটা করা হবে কবরের মধ্যে, তোমার রবকে, তখন যেই সমস্ত লোকেরা এই দুনিয়ার বুকে আল্লাহকে সার্বভৌম ক্ষমতার অধিকারী হিসেবে, সব কিছুর মালিক হিসেবে, প্রতিপালক হিসেবে যারা আল্লাহকে মেনে নেয়নি, সেই কেয়ামতের ময়দানে, সেই কবরের মধ্যে যখন তাকে প্রশ্ন করা হবে মার রব্বুকা, সেদিনকে সেই প্রশ্নের উত্তর সে দিতে পারবে? পারবে না। কারণ যে দুনিয়াতে কোনো দিন আল্লাহকে রব হিসেবে মানে নাই, আল্লাহ বলেছিল সৃষ্টি যার, আইন চলবে তার, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ বলেছেন আলা আলাহুল খালকু ওয়াল আমর। এই বিধানগুলো যারা মানে নাই, বরং আল্লাহর আইনের সমকক্ষ সাব্যস্ত করে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার পরিবর্তে কেউ কেউ আল্লাহর আইনকে, আল্লাহর কোরআনকে তাকে রেখে দিয়ে, বুকসেলফে রেখে দিয়ে মানুষের মন গড়া তন্ত্রমন্ত্র বাস্তবায়নের জন্যে নিজের জীবন, নিজের অর্থ, নিজের সম্পদ ব্যয় করেছে, নিজের সময় ব্যয় করেছে, তারা সেদিন মার রব্বুকা এই প্রশ্নের উত্তরকে তারা দিতে পারবে? পারবে না। তাই দুনিয়াতে যারা আল্লাহকে রব হিসেবে জীবনের সর্বক্ষেত্রে মেনে চলবে, তারাই সেদিন এই প্রশ্নের উত্তর দিতে পারবে। এটাই চূড়ান্ত সত্য কথা। কবরে প্রশ্ন করা হবে ওমা দিনুকা, তোমার দিন কি? দিন শব্দের অর্থ হচ্ছে জীবন ব্যবস্থা। দিন শব্দের অর্থ শুধু ধর্ম নয়, টোটাল কমপ্লিট কোড অফ লাইফকে দিন বলা হয়েছে। দিন মানে কোরআন, দিন মানে রাসূলের সুন্নাহ, দিন মানে মানুষের জীবনের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, পূর্ণাঙ্গ। Islam is the complete code of life. ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। যারা এই পৃথিবীতে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে ইসলামকে মেনে নেয়নি, ইসলাম প্রতিষ্ঠার জন্যে কাজ করে না, বরং ইসলামের বিপক্ষ পথে চলে, বরং সূরা সফের 9 নং আয়াতের শেষাংশে বলা হয়েছে ওয়ালাউ কারিহাল মুশরিকুন, মুশরিকদের কাছে তা যতই অসহনীয় হোক। এখানে মুশরিক কারা? অর্থাৎ একই আয়াতে একটু উপরেই আল্লাহ বললেন তিনি তার রাসূলকে পাঠিয়েছেন হেদায়েত ও সত্য দিন সহ, যাতে তিনি অন্য সকল দিনের উপর এই দিনকে বিজয়ী করেন।
আর তা মুশরিকদের কাছে যতই অসহনীয় হোক না কেন। এই মুশরিক হলো তারা যারা আল্লাহর এই দ্বীনের সমকক্ষ সাব্যস্ত করে সমাজে এবং রাষ্ট্রে অন্য দিন মন গড়া তন্ত্রমন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন করে, তারা এখানে মুশরিক। কবরে তৃতীয় প্রশ্ন করা হবে, আমার নাবিয়ুকা, তোমার নবীকে। সেই কিয়ামতের ময়দানে তারা প্রশ্নের উত্তর দিতে পারবে না যারা দুনিয়াতে জীবনের সর্বক্ষেত্রে অনুকরণযোগ্য আদর্শ লিডার হিসেবে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা মেনে নেয়নি, যারা নবীজির সুন্নাহ কোরআনের আইন বাস্তবায়নের জন্য যারা এই দুনিয়াতে প্রচেষ্টা চালায়নি, নবীর দেখানো পথে যারা চলেনি, তারা সেদিন এই প্রশ্নের উত্তর কিভাবে দিতে পারবে? কবরে যখন রাখা হয়, কবরে যখন একটি লাশ রাখা হয়, বলা হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের দলে উঠিয়ে দিলাম, এটা হচ্ছে এর অর্থ। আচ্ছা বলুন তো, আল্লাহর নামে রাসূলের দলে এই মৃত লাশটিকে উঠিয়ে দিয়ে আপনি কি বুঝাতে চান? যে লাশটি আল্লাহর নামে রাসূলের দলে উঠিয়ে দিচ্ছেন, এই লাশ কি দুনিয়াতে আল্লাহর নামে রাসূলের দলে তার জীবনকে অতিবাহিত করেছে, নাকি মানুষের মন গড়া তন্ত্রমন্ত্র বাস্তবায়নের জন্যে সে প্রচেষ্টা চালিয়েছে? চিন্তা করেন তো, আল্লাহর আইন বাস্তবায়নের বিরুদ্ধে কি সে বিরুদ্ধাচরণ করেছে কিনা? মৃত্যুর সময় এই মৃত লাশ দিয়ে আল্লাহর নামে রাসূলের উঠিয়ে দিয়ে ইসলামের কি উপকার করতে চান? ইসলাম তো কোনো খেলার বিষয় নয়, কোনো খামখেয়ালিপনার বিষয় নয়, ঠাট্টা মস্কারার বিষয় নয়। ইসলাম হচ্ছে সেই ইসলাম, যে ইসলাম হজরত ইব্রাহিম আলাইহিস সালাম মেনে নিয়েছিলেন। কোন ইসলাম? সেই ইসলাম। তিনি বলেছিলেন, তিনি ছোট সময় তার পিতা ছিল মূর্তি পূজক, তিনি একবার মনে করতেন, চাঁদ কি আমার উপাস্য, চাঁদ কি আমার স্রষ্টা? তিনি চিন্তা করতেন, সূর্য কি আমার স্রষ্টা? এভাবে তিনি নানান কল্পনা করতে করতে তিনি ঠিকই আল্লাহর অস্তিত্ব খুঁজে পেয়েছিলেন। তিনি বলেছিলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। নিশ্চয়ই আমি একনিষ্ঠভাবে সেই সত্তার দিকে, নিশ্চয়ই আমি একনিষ্ঠভাবে সমস্ত দিক থেকে মুখ ফিরিয়ে সেই সত্তার দিকে মুখ ফিরিয়ে নিলাম, যিনি আসমান ও জমিনের মালিক। ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আর আমি কখনোই মুশরিকদের অন্তর্ভুক্ত নই। ভাবুন তো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেদিন বলেছিলেন, আসলামতু লিরব্বিল আলামিন, আমি আত্মসমর্পণ করলাম, সারেন্ডার করলাম। আসলামতু এর অর্থ হচ্ছে আমি আত্মসমর্পণ করলাম, ইসলাম মেনে নিলাম, লিরব্বিল আলামিন, যিনি বিশ্ব প্রতিপালক তার নিকট। এই মেনে নেওয়ার কারণেই তিনি ছিলেন মুসলিম। অর্থাৎ যিনি ইসলাম মেনে নেয়, গ্রহণ করে নেয়, ইসলাম মেনে নেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয় এবং ইসলামের কাজ করে, তাকেই বলা হয় মুসলিম। মুসলিম মানে এই নয় যে আপনি শুধু কালেমা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটুকুই যথেষ্ট নয়। বরং ইসলাম মেনে নেওয়া মানে একটি প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, কালেমার ঘোষণার মাধ্যমে যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। এটা হচ্ছে কালেমার, ইসলাম মেনে নেওয়ার প্রথম একটি কমিটমেন্ট। এবার হচ্ছে আপনার কাজের পালা, আপনি কর্মে কতটুকু ইসলাম মেনে নিলেন। মুখে অনেক কিছুই বলা যায়, আপনি ইসলাম মেনে নিয়েছেন, কিন্তু ইসলামের বিরুদ্ধাচরণ করেন, ইসলাম প্রতিষ্ঠার পথে আপনি বাধা সৃষ্টি করেন, কোরআনের তাফসির মাহফিলে আপনি বাধা সৃষ্টি করেন। আপনি ইসলাম মেনে নিয়েছেন, সেই ইসলাম যে ইসলাম মেনে নিয়েছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মুনাফিকরা। আপনি সেই ইসলাম অনুসরণ করছেন। আপনি মনে করছেন এই যুগে আল্লাহর আইন বাস্তবায়ন হলে সমাজে শান্তি, শৃঙ্খলা, সুখ এগুলো প্রতিষ্ঠা হবে না। আপনার মাথায় শয়তান লেগেছে, আপনার চিন্তায় শয়তান লেগেছে, আপনার কর্মপদ্ধতিতে শয়তানের চক্রান্ত রয়েছে। তাই আসুন, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিনিধি হিসেবে, আপনারা জানেন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে যে ঘোষণা দিয়েছিলেন, ওয়া ইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, সূরা বাকারায় আছে যে আমার ফেরেশতারা, আমি আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই। ফেরেশতারা বলেছিলেন যে হে আল্লাহ, আপনি তো জিন জাতি বানিয়েছিলেন, ওরা তো দুনিয়াতে অনেক বিশৃঙ্খলা করেছে, মানুষও তো এরকম হয়তো করবে। আল্লাহ বলেছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ রাব্বুল আলামিন ওনার অস্তিত্বের বহিঃপ্রকাশের জন্যে আল্লাহ রাব্বুল আলামিন ওনার প্রতিনিধি সৃষ্টি করলেন এই আমাকে, আপনাকে, আপনাদেরকে, মানুষকে। প্রতিনিধির দায়িত্ব কি? প্রতিনিধির দায়িত্ব হচ্ছে যিনি মালিক, যিনি মনিব, তার হুকুম পুঙ্খানুপুঙ্খরূপে পালন করা, মালিকের আদেশ নিষেধ বাস্তবায়ন করা, এটা হচ্ছে প্রকৃত প্রতিনিধির দায়িত্ব। বাট এই দায়িত্ব থেকে আমরা যদি বিমুখ হই তাহলে আমাদের সোজা রাস্তা জাহান্নাম। আমরা প্রত্যেক দিন সূরা ফাতিহার মধ্যে আমরা পড়ি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সরল পথে পরিচালিত করো। এই সরল পথ কি? সূরা ইয়াসিন আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, আমার ইবাদত করো, হাযা সিরাতুম মুস্তাকিম, এটাই সরল রাস্তা। সূরা আজ-জারিয়াতে 56 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে এজন্য সৃষ্টি করেছি শুধুমাত্র তারা আমার ইবাদত করবে। ইবাদত শব্দের অর্থ হচ্ছে আজিল্লাত, আনুগত্য করা, দাসত্ব করা। অর্থাৎ আমরা আল্লাহর দাস, আল্লাহর গোলাম, অন্য আয়াতে আমরা আল্লাহর প্রতিনিধি। তাই আল্লাহর হুকুম এবং রাসূলের সুন্নাহর যথাযথ বাস্তবায়ন আমাদের জীবনের একমাত্র কাম্য হওয়া উচিত। এই দুনিয়াটা পরীক্ষার জায়গা, নিছক পরীক্ষা, আর কিছু না। আর এই দুনিয়ার সময়টা একেবারেই অল্প। দেখেন, আপনি আপনাকে চিনেন, আপনার বাবাকে চিনেন, কিন্তু আপনার দাদাকে হয়তো কেউ কেউ চিনেন, অনেকেই চিনেনও না। আপনার দাদার দাদাকে আপনি কি চিনেন? চিনেন না। ঠিক আপনার দাদার দাদাকে যেমন আপনি চিনেন না, ঠিক এই আপনাকেও এই পৃথিবী মনে রাখবে না, আপনি মুছে যাবেন। আপনার কোনো অস্তিত্ব থাকবে না, আপনার কোনো স্মৃতি পৃথিবীতে থাকবে না, সাময়িক থাকবে। অল্প সময়ের জন্য আমরা পৃথিবীতে এসেছি। সূরা মুলুক শুরুর দিকেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করিয়াছেন মৃত্যু ও জীবন তোমাদের পরীক্ষা করার জন্যে, যে তোমাদের মধ্যে কর্মে কে সেরা। অর্থাৎ আমাদের জীবন এবং মৃত্যু এই জন্যই সৃষ্টি করা হয়েছে শুধুমাত্র পরীক্ষা করার জন্য যে কাজকর্মে কে সেরা। দুনিয়া খুবই সামান্য সময়, তাই আসুন আল্লাহর পথে চলি, সৎ পথে চলি, সৎভাবে চলি। মন গড়া নফসের গোলামি বাদ দিয়ে শয়তানের পদাঙ্ক অনুসরণ না করে বরং আল্লাহর অনুগতশীল পছন্দনীয় বান্দা হই, আল্লাহর প্রিয় বান্দা হই। আমাদের নফসটাকে নফসে মুতমাইন্না বানানোর জন্য আমরা প্রচেষ্টা চালাই। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।